ও বৌদি বৌদি, ওই পাড়ার মরে গিয়ে কি শুনলাম, তুমি নাকি দাদারে ছাড়িয়ে দিচ্ছ?
হয় ঠাকুরপো, বিয়ের আগে কি জানতাম নাকি তোমার দাদা ওই মিংসে ম্যাগি ম্যাগি
ম্যাগি মানে বুঝতে পারলাম না তো ব্যাপারটা, ম্যাগি মানে কি?
দুই মিনিটেই খেল খতম।
আমার এক চান্স দিয়ে দেখো নাকি বৌদি।
খতম, bye bye, tata, good bye.
এই যে শুনছো, খেতে আসো। ভাত, ডাল, মাছ আর সবজি রান্না হয়েছে।
আমি জানি, রান্নাটা তো আমিই করেছি।
সঠিক বলেছেন।
এতে আপেল, এটা যদি না পারিস না তোর আজকে এক চরমার আমি আটচল্লিশটা দাঁত ফেলাই দেবো।
কি বলো, ওর তো মাত্র ষোলোটা দাঁত, আটচল্লিশটা দাঁত কবে হলো?
আমি তো জানতাম তুমি এর মধ্যে নাকটা গলাবা, ওর জন্য তোমার বত্রিশটাও ধরে নিছি আমি।
কিরা তুই বলে আবারও বিয়ে করবি?
হ কর্মু, এ পর্যন্ত পাঁচটা বিয়া করছি, একটা বাচ্চা দিতে পারে না।
আরে বলো, তোর গ্যাসের বোতলে গ্যাস না থাকলে তোর বারবার চুলা পাল্টায় লাভ আছে?
এই হাতে করে একটু জল নিয়ে আসো তো। আরে মগটা নিয়ে আসবা তো। তো মগে জল আনবা না? এক গ্লাস জল দাও তো। আরে গ্লাস উপরে ধরো, আরে কলের মুখে ধরো, আরে ওই মুখে না।
হ্যাঁ ম্যাডাম, এবার আপনি বলেন কত টাকা লোন নেবেন আপনি?
স্যার বেশি টাকা লাগবে না, আপাতত বিশ লাখ টাকা দিলেই হবে।
লোন তো আমি দিয়ে দেবো, কিন্তু ব্যাংকের কাছে কিছু রাখতে হবে। কি রাখবেন আপনি?
কিছু থাকলে কি আর লোন নিতে আসি, আপাতত বিশ্বাস জমা রাখেন।
আজ পাঁচ বছর পর আমার স্বামী বিদেশ থেকে ঘরে ফিরবে।
লালি, আরে লালি, চোখ বেঁধে রেখেছো কেন?
তুমি যেদিন থেকে বাইরে গেছো আমি সেদিন থেকেই চোখ বন্ধ করে রেখেছি।
তার মানে পাঁচ বছর চোখ বন্ধ করে রেখেছো? কিন্তু কেন লালি?
স্ত্রীর চোখ শুধু স্বামীকেই দেখার জন্য, এই চোখ দিয়ে অন্য পুরুষকে দেখাটা যে পাপ।
আরে পাগলি, স্বামীকে যদি মন থেকে ভালোবাসো অন্য পুরুষকে দেখলেই বাকি।
না, অন্য পুরুষকে দেখলে আমার সারা গা হাত পা কিরম একটা হয়।
লালি, তুমি না সাক্ষাৎ সতী। চলো না একটু ঘরের ভেতরে।
আস্তে টেনো না, পেটে বাচ্চা।
কি করে? কে? আমি তো পাঁচ বছর বাইরে ছিলাম।
বলতে পারবো না গো, আমি তো চোখে দেখি না।
আমি কেন মরি না?
এই শুনছো?
হ্যাঁ।
এদিকে এসো তো।
কি বলো?
এই টাকাটা ধরো আর যাও তো তাড়াতাড়ি বাজারের থেকে আমার জন্য সুন্দর দেখে একটা লাল ব্লাউজ নিয়ে আসবা।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, বলছি তোমার সাইজ কত গো?
কেন, তুমি আমার সাইজ জানো না?
এইটুকুনি? এইটুকুনি? তবে কি এইটুকুনি?
এই এক গ্লাস পানি দিবা?
আইলসা কুলাঙ্গারের সংসার করি আমি, এক গ্লাস পানি পর্যন্ত ঢাইলে খাইতে পারে না।
বুইরা মাতারি গো মতো দিন দেড় চব্বিশ ঘন্টা খ্যাট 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 করো কেন?
কি বললা? আমি বুড়ি? আমি বুড়ি হইলে তুই বুইরা খাটাস।
ও শোনা, তুমি শুধু আমায় দেখো, আমি তোমাকে দেখি। তোমার চোখে পা ভর দেবো। সেই থেকে এসে শুধু বলছি তোমার চোখে আমি দেখে, তুমি আমার চোখে দেখো। চোখে না একদম পা ভরি দেবো। কত দূর থেকে কষ্ট করে এলাম।
হ্যালো গুগল, কোন ধরনের মেয়ের সাথে বিয়ে হলে জীবনে সুখ শান্তি সব বজায় থাকবে?
এমন মেয়ে বিয়ে কর যার জন্ম শুক্র শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি বার না হয়।
এই তাড়াতাড়ি পালাও, আমার বর এসে গেছে। তাড়াতাড়ি পালাও, আমার বর এসে গেছে।
এক মিনিট, তোমার বর তো আমি, তুমি আমাকেই পালাতে বলছো কেন?
আচ্ছা, তুই যদি আমারই বর হোস্টেলে পালাচ্ছিলি কেন, বাজে ছেলে একটা?
বন্ধু, তোর জুতাটি দিবি?
কেন, কি করবি?
বন্ধুর বিয়েতে যাব।
ফোনটা হাতে নি।
বন্ধু, তোর ফোন আসছে,
ফোন রিসিভ কর।
রিমন শোন, নিবিড় যদি বিয়েতে আসে তাহলে আমরা যাব না।
আচ্ছা থাক, লাগবো না।
কেন?
গরিব তো।